একটি নির্দিষ্ট এবং একদম পাতানো একটি নির্বাচন এবং তাদের একটা নির্দিষ্ট দলকে সুবিধা পাইয়ে দেওয়ার জন্য আসলে এই সিদ্ধান্তটি নেওয়া হয়েছে নির্বাচন কমিশন। আমরা এর প্রতিবাদ জানাচ্ছি।
দর্শক, এই মুহূর্তে দেখছি আমরা আগারগাঁও নির্বাচন কমিশনের সামনে এই মুহূর্তে নির্বাচন যে ভবন রয়েছে, এই ভবনের সামনেই কিন্তু ছাত্র দলের ঘেরাও কর্মসূচিতে তারা একটি মিছিল নিয়ে এখানে এসেছেন এবং এখানে আমরা দেখছি যে অনেক ছাত্র দলের নেতাকর্মীরা রয়েছেন যারা তাদের বেশ কিছু দাবি নিয়ে এসেছেন এবং তারা বিভিন্ন স্লোগান দিচ্ছেন এই জায়গাটিতে। এমন চিত্রটি আমরা এই মুহূর্তে দেখেছি এবং আমরা কথা বলবো যারা আসলে এখানে এসেছেন। ভাই, কি দাবিতে এসেছেন?
জি ভাই, ভাই আমি একটা সুষ্ঠু নির্বাচন চাই, অবাধ সুষ্ঠু নির্বাচন চাই, যে নির্বাচনের জন্য একটি গোষ্ঠীকে, যারা সরকার দলীয় ক্ষমতায় আছে তারা একটি গোষ্ঠীকে সুন্দরভাবে নির্বাচনে জিতানোর জন্য তারা খুবই নানা পরিকল্পনা করতেছে। এর জন্য আমি চাই আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের পক্ষ থেকে যে একটা সুষ্ঠু নির্বাচন হোক, অবাধ নির্বাচন হোক, এটাই আমার চাওয়া।
আপনার মনে হচ্ছে কোন দল?
এখন এটা মনে হইতেছে সরকার দলীয় লোক তারা একটা জমা যে কোনো একটা দলকে সমর্থন করছে, যেটা আমার মনে হয় যে জামাত শিবিরকে তারা খুব একটা সাপোর্ট করতেছে। এর জন্য আমি বাংলাদেশ ন্যাশনাল জাতীয়তাবাদী ছাত্র দল থেকে আমি চাই যে একটা সুষ্ঠু অবাধ সুষ্ঠু নির্বাচন ফিরে আসুক।
দর্শক, শুনছিলাম আসলে যারা এখানে এসেছেন বিভিন্ন একাধিক মিছিল এসে কিন্তু যুক্ত হচ্ছে এই নির্বাচন কমিশনের সামনে এবং এখানে আমরা এই মুহূর্তে দেখছি যে আইন শৃঙ্খলা বাহিনী রয়েছে বেশ উপস্থিতি এবং তাদের সঙ্গে আমরা কথা বলেছি যে আসলে তাদের বেশ কয়েকটি দাবি, বিশেষ করে যে নির্বাচন কমিশন এক পক্ষের নির্বাচন করছে, অর্থাৎ কোনো সরকার দলীয় দলকে সাপোর্ট করছে, এরকমটি কিন্তু তারা দাবি করছেন এখানে যারা রয়েছেন, এমনটি কিন্তু আমরা শুনছিলাম। এবং তাদের যে দাবি, এই দাবিগুলো নিয়ে কিন্তু তারা এই মুহূর্তে এই নির্বাচন কমিশনের সামনে এসেছেন। আমরা একটু কথা বলবো যে ভাই,
দাবি ভাই, নির্বাচন বানচাল নিয়ে আমরা এখানে আসছি। একটা মহল নির্বাচন বানচালের জন্য চেষ্টা করতেছে, এটা প্রতিবাদ সভা আমরা।
দর্শক, আমরা কথা বলছিলাম যে আসলে যারা এখানে এসেছেন এর মধ্যে কিন্তু অনেকেই আমরা এই যে দাবিগুলো নিয়ে এসেছেন, এই দাবিগুলো নিয়ে তারা নির্বাচন কমিশনের সামনে এই মুহূর্তে অবস্থান করছে, এমনটি আমরা দেখছি নির্বাচন কমিশনের সামনে থেকে। দর্শক, বিভিন্ন স্লোগানে কিন্তু মুখরিত এই নির্বাচন কমিশনের ঠিক সামনে আমরা দেখছিলাম এই মুহূর্তে আগারগাঁও নির্বাচন কমিশনের ঠিক সামনে থেকে।
আসলে আমরা একটু কথা বলবো যারা আসলে এখানে এসেছেন যে আসলে তাদের মূল দাবিগুলো।
আমাদের আজকে যে ছাত্রদলের পক্ষ থেকে নির্বাচন কমিশন ঘেরাও, এটার মূল দাবি হচ্ছে আমরা দেখেছি যে বিশেষ করে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে আমরা যে পোস্টাল ব্যালটে ডিজাইন করা হয়েছে এটা আসলে একপাক্ষিক এবং পক্ষপাতমূলক। আমাদের মনে হয়েছে যে একটি বিশেষ রাজনৈতিক দলকে সুবিধা দেওয়ার জন্যই মূলত এই ডিজাইনটি করা হয়েছে এবং পাশাপাশি পোস্টাল ব্যালট যে বাহরাইন এবং কাতারে আমরা দেখেছি যে ভিন্ন ভিন্ন যে ভোটার রয়েছে তাদের ঠিকানাতে পৌঁছানোর ব্যতি রেখে বরং একটি নির্দিষ্ট জায়গাতে দুই এক জায়গায় একশো, দেড়শো বা দুইশোর মতো পোস্টাল ব্যালট জমা হচ্ছে এবং তারা তাদের পছন্দ অনুযায়ী ডিস্ট্রিবিউট করছেন এই ব্যালটগুলো। আমাদের মনে হচ্ছে যে এটা একটি নির্দিষ্ট এবং একদম পাতানো একটি নির্বাচন এবং তাদের একটা নির্দিষ্ট দলকে সুবিধা পাইয়ে দেওয়ার জন্য আসলে এই সিদ্ধান্তটি নেওয়া হয়েছে নির্বাচন কমিশন। আমরা এর প্রতিবাদ জানাচ্ছি। পাশাপাশি হচ্ছে আগামী বারোই ফেব্রুয়ারি যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ডেট ঘোষণা হয়েছে, এই নির্বাচনকে কেন্দ্র করে আশা করি একটি নির্বাচন কমিশন একটি পক্ষপাতমূলক আচরণ করার চেষ্টা করছে। আমরা তারই প্রতিবাদ জানাচ্ছি এবং আশা করি যে বারোই নির্বাচন একটি সুষ্ঠু এবং সকল দলের অংশগ্রহণের সুষ্ঠুভাবে যেন একটি নির্বাচন অনুষ্ঠিত হয়। পাশাপাশি আমাদের আপনি জানেন যে সিলেটে শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে যে ছাত্র সংসদ ইলেকশন হওয়ার কথা রয়েছে, সেখানে ছাত্র সংসদ ইলেকশনকে কেন্দ্র করে বিশ্ববিদ্যালয় প্রশাসন তারা একটি পক্ষপাতমূলক একটি বিশেষ রাজনৈতিক দলের ছাত্র সংগঠনকে তারা সুবিধা পাইয়ে দেওয়ার জন্য একটি পক্ষপাতমূলক প্রজ্ঞাপন তারা জারি করেছেন। এই সামগ্রিক এই তিনটি দাবির বিপরীতে আমরা আজকে নির্বাচন কমিশন ঘেরাওয়ার কর্মসূচি দিয়েছি। আমরা আশা করি আমাদের এই দাবির পরিপ্রেক্ষিতে এই নির্বাচন কমিশন আগামী দিনে একটি সুষ্ঠু সুন্দর গণতান্ত্রিক নির্বাচন উপহার দেওয়ার জন্য তাদের দায়িত্বশীল আচরণ করা উচিত, কোনো নির্দিষ্ট দলের প্রতি কোনো পক্ষপাতমূলক আচরণ করা উচিত নয়। তারই দাবিতে আমাদের আজকের এই ঘেরাও কর্মসূচি।
আপনারা বললেন একটি বিশেষ রাজনৈতিক দল, সেই দলটি কে?
আমাদের এটা সবাই জানে, বাংলাদেশের জামাত ইসলাম সহ অন্যান্য যেই তাদের জোটের যে শরিকরা রয়েছেন, এটা আসলে বাংলাদেশের সচেতন রাজনৈতিক মহল সবাই জানে যে আসলে বিশেষ মহলটি কারা, কাদেরকে উদ্দেশ্য করে এই জিনিসগুলো করছে। এটা আমরা আসলে অলরেডি কাতার এবং বাহরাইনে যে যে পোস্টাল ব্যালট গিয়েছে, কারা রিসিভ করেছে বা কোন ঠিকানাতে আসলে দেড়শো থেকে দুইশো ব্যালট পৌঁছাচ্ছে, এটা আসলে আমরা সবাই এখন ওপেন, বাংলাদেশের সচেতন মহল এটা সবাই জানে। তো আমার মনে হয়েছে কি নির্বাচন কমিশনের একটি নিরপেক্ষ জায়গা থেকে এই বিষয়গুলোকে আসলে নিরূপণ করা উচিত, সমাধান করা উচিত, অন্যথায় একটি প্রশ্নবিদ্ধ নির্বাচন সবার সামনে আসবে। আর পাশাপাশি আরেকটা বিষয়, একটা মহল কিন্তু চাচ্ছে যে এই নির্বাচনটাকে বিতর্কিত করে নির্বাচনটা থেকে সরে আসা বা নির্বাচন থেকে তারা চলে যাওয়া, একটা অগণতান্ত্রিক পরিবেশে বাংলাদেশ আবার ফেরত যাওয়া। আমরা চাচ্ছি তার ব্যতিক্রম, আমরা চাচ্ছি বাংলাদেশে একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক ধারা উত্তরণ ঘটুক।
দর্শক, শুনছিলাম আসলে যে দাবিগুলো নিয়ে তারা নির্বাচন কমিশনের সামনে এসেছে।